উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ তোমাদের এইমাত্র পরীক্ষা শেষ হলো, তার সম্পূর্ণ সঠিক সমাধানটা দেখে নাও এমসিকিউ, এসএকিউ এবং ব্যাকরণে। তোমরা দেখতে পাচ্ছি মাত্র তোমাদের যে পরীক্ষা শেষ হলো তার এমসিকিউ এবং এসএকিউ সঠিক সমাধানগুলো দেখে নাও। চলো প্রথমে চলে আসছি এমসিকিউ, যেটা তোমাদের রয়েছে আঠারোটা। টাটকা কোন ড্যাশ দিয়ে আসতে হবে, কোথা দিয়ে আসতে হবে? এখানে হবে অপশান সি এরটা, ঠিক আছে। মৃত্যুঞ্জয় কোথায় বসছে বলো, এইটা হবে ঘরে, ঠিক আছে। এরপরে নেক্সট কোয়েশ্চেন চলে আসছি, ভাত খেয়ে দেহে শক্তি পাবে এসব কি খুঁজে বেড়াচ্ছিলেন? এখানে অপশান হবে এ বাধাটা, ঠিক আছে। এবং ঘরে সম্পূর্ণ সঠিক এমসিকিউগুলো মিলিয়ে নাও, ঠিক আছে। বুড়িকে হরিবল বলতে শোনা গিয়েছিল, অপশান বি। বুড়িকে হরিবল বলতে শোনা গিয়েছিল, অপশান বি এরটা হবে, ঠিক আছে, অপশান বি। এরপরে চলে আসছি, ড্যাশ কতক্ষণে মুখ খুলবে বুড়িমা তুমি মরণে, এই কথাটি কে বলেছিল? কথাটি বলেছিল অপশান চৌকিদার, ঠিক আছে, অপশান সি। ইজিলি সোজা কোশ্চেন তোমাদের পড়েছে, চোখ মুজিয়ে উত্তর করা যাবে। সত্যই কঠিন কাকে বলেছেন? কবি ভালোবেসেছিলেন, অপশান এ এটা হবে, ঠিক আছে। কিসের মতো লাল আগুন? মহুয়ার ফুলের মতো, অপশান বি এরটা, ঠিক আছে। আমার কান্তির উপর ঝুমুর, ঝুমুর নামক গ্রন্থটি পড়েছিল মহুয়ার ফুল, অপশান ডি হবে। এবার হচ্ছে গাছগুলো বসা, কোথায় বসাতে বলেছে? বাগানে, অপশান সি। নিহত ভাই শতদ দেখে মনে ক্রোধ জেগেছিল, ক্রোধ, অপশান ডি। সেই অভিনয় ভঙ্গিতে বহুল্য ব্যবহার আছে, কোন ভঙ্গির কথা বলেছে? কাবুলি থিয়েটারের, Kabuli theatre, option A. Rajanikanta Chattopadhyay থিয়েটারে আসার আগে কিসের চাকরি করতেন? পুলিশের, অপশান বি। উত্তর রজনীকান্ত বড় ফুট, কার উক্তি? রজনীর। ইজিলি কিন্তু অপশান বি ইজি কোয়েশ্চেন পড়েছে, একদম সোজা, এর আগে সোজা কোয়েশ্চেন তোমাদের পড়বে না, ঠিক আছে। ভারত জয় করেছিল, অপশান ডি দ্বিতীয়। আলোচনা অন্য শব্দটি আদি শব্দ হচ্ছে পরানন্দ, ঠিক আছে। এই আসরটি তোমার চলে গেলো সম্পূর্ণ এমসিকিউ, সম্পূর্ণ উত্তরগুলো তোমরা কিন্তু দেখতে পেলে। এবার চলে এসেছি সম্পূর্ণ তোমাদের এক কথায় প্রকাশ যেগুলো পড়েছে। মৃত্যুঞ্জয় অফিসে যায় না, মৃত্যুঞ্জয় কেন অফিসে যায় না? যারা আগের বছর কোয়েশ্চেনে পরীক্ষা দিবে তারা দেখে নাও কোয়েশ্চেনটা একদম সম্পূর্ণ, ঠিক আছে। পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষ বচনটি আছে, বচনটি কি? কবি রূপনারায়ণ কুলে জেগে উঠেছিলেন, কি উপলব্ধি হয়েছিলেন? ইজিলি মেঘ মহুয়া দেশ কিসে রয়েছে? এখানে দেখতে পাচ্ছ তোমরা সম্পূর্ণ ভাষাবিজ্ঞান দিক থেকে আদর্শ ভাষাবিজ্ঞান পড়েছে। প্রত্যয় কাকে বলে, কয় প্রকার ও কী কী? তিন প্রকার। ন্যূনতম জোড় কলম কাকে বলে? ইজিলি কিন্তু কোয়েশ্চেনগুলো পড়েছিল বন্ধুরা। এবার চলেছে সম্পূর্ণ প্রাচীর, প্রাচীর যেটা তোমাদের পড়েছিল এখানে দেখতে পাচ্ছ মৃত্যুঞ্জয়ের বাড়ি, তো মৃত্যুঞ্জয় বাড়ির অবস্থা শোচনীয় কার কথা এবং কেন গল্পের থেকে, কোন গল্পের থেকে হচ্ছে মৃত্যুঞ্জয় বাড়ির অবস্থা শোচনীয় কেন? ইজিলি কালকে কোয়েশ্চেন যেটা আমরা দিয়েছিলাম সেটার থেকে এসেছে এক প্লাস প্লাস তিন।
কী রকম যেন হয়ে চাইলো, এটা হচ্ছে ভাত থেকে এসছে ইজিলি, ঠিক আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এবারে তোমাদের কবিতার থেকে যেগুলো এসছে, সে করে না কখনো বঞ্চনা, এই ভোরের নেশায় আলো। আর নাটক থেকে হচ্ছে আর একবার এক মারের তামাশা দেখেছিলেন, বক্তা মারের তামাশা কোথায় দেখেছিলেন, কেন উক্তিটি? পাঞ্জাব সাহেব বলতে এক আশ্চর্য ঘটনা শুনতে পারি, পাঞ্জাব আশ্চর্য ঘটনা কি, ইজিলি কোয়েশ্চেন পড়েছে, ইজিলি তোমরা কোয়েশ্চেনগুলো দেখতে পাচ্ছ। এবং ব্যাকরণ থেকে যেটা ভাষা বিজ্ঞান থেকে দেখতে হচ্ছে বাগতন্ত্র কাকে বলে দেখতে হচ্ছে ইজিলি। সমাজ ভাষা বিজ্ঞানের মূল ভাষাগুলি কী কী উপলব্ধি করতে পেরেছে দেখো। এবং সাহিত্যের ইতিহাস থেকে যেটা মেন পয়েন্ট জায়গা সেখান থেকে এসেছে বাংলা চলচ্চিত্র মৃণাল সেনের আবেদন এবং বাংলা চলচ্চিত্রের ধারা ঋত্বিক ঘটক অথবা মৃণাল সেন এবং নন্দলাল বসুর আবেদন পড়েছে। বাংলা চিকিৎসা দ্বারা রজনীকান্ত কাদম্বিনী বসুর আবেদন, বাঙালি বাঙালির খেলায় কুস্তি ইতিহাস সংক্ষিপ্ত পরিচয় পড়েছে। এবার চলেছে তোমাদের রচনা, রচনা পড়েছে সাপেক্ষ এবং বিপক্ষের চুক্তি, এটা পড়েছে। এবং মানুষ মানচিত্র অবলম্বনে পড়ে পড়তে হচ্ছে মহাশ্বেতা দেবী, ইজিলি এসে গেছে মহাশ্বেতা দেবী, ঠিক আছে। ইজিলি জীবন ইজিলি তোমরা পরীক্ষায় ভালো পরীক্ষা হচ্ছে সোজা কোশ্চেন পড়ি, যেহেতু তোমাদের জটিল কোশ্চেন হবে না।